আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব যে অল্প খরচে কিভাবে আমরা বেগুন গাছের ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আমরা গাছকে কিভাবে রক্ষা করব সে সম্পর্কে বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এখানে উল্লেখিত কীটনাশকগুলি যদি আপনারা এই বেগুন চাষে ব্যবহার করেন ঘুরিয়ে ফিরিয়ে খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে কাণ্ড ও ফল ছিদ্রকারী পোকার উপরে। এই কীটনাশকগুলির সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট সেটি হচ্ছে এটার দামও কিন্তু আপনার নাগালের মধ্যে। তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা বেগুন চাষ করছেন এই যে কাণ্ড ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণের ফলে যে ডোকাগুলো নেতিয়ে পড়েছে সেই ডোকাগুলো কিন্তু আপনারা ভালোভাবে ভেঙে দূরে কোথাও মাটি চাপা দেবেন এবং যে ফলগুলোর ওপরে যে ফল ছিদ্রকারী পোকাগুলো আক্রমণ করেছে বা আক্রমণ করে থাকে সে ফলগুলোকে কিন্তু আপনারা দূরে কোথাও একটা গর্ত করে মাটি চাপা দেবেন এবং আপনার আশেপাশে যে সমস্ত বন্ধুরা বেগুন চাষ করেছে বা বেগুন চাষ করে থাকেন তাদেরকেও কিন্তু এই কাজটি করতে বলবেন। সম্মানিত চাষি ভাইরা, প্রথমেই যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হেরন, আর এটি বাংলাদেশে বাজারজাত করেছে হেকিম কোম্পানি। আর এই কীটনাশকটির কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে লুফেনিউরন 5%। আর এই কীটনাশকটি প্রয়োগ মাত্রা প্রতি 16 লিটার পানিতে 10 মিলি এবং এর সাথে আরেকটি কীটনাশক যেমন ভেনম, এই কীটনাশকটি প্রতি 10 লিটার পানিতে এক পাতা, অর্থাৎ এক পাতায় 10 গ্রাম থাকে। এই দুটো কীটনাশক একসাথে ভালোভাবে মিশিয়ে পরন্ত বিকেল বেলায় অর্থাৎ সন্ধ্যার আগে সমস্ত বেগুন গাছে স্প্রে করতে হবে। আর এই দুটো কীটনাশক যদি আপনি বেগুন গাছে স্প্রে করে থাকেন তাহলে অনেক অংশে বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ কম হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে একই কীটনাশক বা একই গ্রুপের ঔষধ যদি আমরা বারবার ব্যবহার করি তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। তার কারণ এতে পোকাদের রেজিস্ট্যান্স বেড়ে যায়। তাই আপনারা পরবর্তীতে গ্রুপটা চেঞ্জ করতে হবে বা গ্রুপটা চেঞ্জ করে আপনারা স্প্রে করবেন। তো প্রথম ডোজ হিসাবে আপনারা হেরন এবং ভেনম এই দুটি স্প্রে করবেন। তারপর আপনারা 3 থেকে 4 দিন পরে আরও একটি গ্রুপের কীটনাশক যেমন লুমেকটিন 10WDG, আর এই লুমেকটিন এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে অ্যামামেকটিন বেনজোয়েট ও লুফেনিউরন।
লুমেকটিন 10 WG একটি শক্তিশালী ও নবপ্রজন্মের দুটি কীটনাশক অ্যাবামেকটিন শ্রেণীর সংমিশ্রণে তৈরি, যা পোকার দেহে বৃদ্ধি নিয়ন্ত্রণের পাশাপাশি স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেয়। ফলে পোকা অ্যান্টিবায়োটিক জাতীয় উপাদান অ্যাবামেকটিন ব্যানজোয়েট ও ব্যানজোয়েট ইউরিয়া গ্রুপের লুফেনিউরনের দ্রুত নির্মূল হয়। আর এই লুমেকটিন 16 লিটার পানিতে এক পাতা অর্থাৎ 10 গ্রাম এবং এর সাথে ইকোটা প্লাস এই কীটনাশকটি স্প্রে করতে হবে। আর এই ইকোটা প্লাসের কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে কার্টাপ 92% এবং এসিটাপ্রোমিড 5%। এটা কিন্তু একটা ভালো মানের কীটনাশক, তো এটা বেশি পরিমাণে প্রয়োগ করা যাবে না। যদি আপনারা বেশি পরিমাণে প্রয়োগ করেন বা ব্যবহার করেন তাহলে আপনার গাছের পাতাগুলো ছোট হয়ে যাবে আসবে এবং পাতাগুলো হলুদ ভাব নিয়ে ঝরে পড়তে পারে। এ কারণে কিন্তু আপনারা ইকোটা প্লাস 16 লিটার পানিতে 8 গ্রাম এবং তার সাথে লুমেকটিন 16 লিটার পানিতে এক পাতা বা 10 গ্রাম একত্রিত ভালোভাবে মিশিয়ে পরন্ত বিকালে অর্থাৎ সন্ধ্যার আগে আপনারা বেগুন গাছে স্প্রে করবেন। এছাড়াও এর পাশাপাশি আপনারা আরেকটি ওষুধ আপনাদের বেগুন গাছে স্প্রে করতে পারেন, যেমন জিনেপ। আর এই জিনেপ স্প্রে করলে আপনার বেগুন গাছের পাতাগুলো সবুজ এবং অনেক বড় হবে। তার কারণ আমরা হাই পাওয়ারের ঔষধ স্প্রে করার ফলে আমাদের বেগুনের গাছের একটু দুর্বল হয়, বেগুন গাছগুলো একটু দুর্বল হয়ে আছে। আর আপনি যদি এই জিনেপটা স্প্রে করেন তাহলে আপনার বেগুন গাছের পাতাগুলো সবুজ এবং বড় বড় হবে। আর এই জিনেপ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ভালোভাবে মিশিয়ে স্প্রে করবেন। তাহলে অবশ্যই আপনারা লুমেকটিনের সাথে ইকোটা প্লাস এবং জিনেপ এই তিনটা ঔষধ একসাথে ভালোভাবে মিশিয়ে পানির সঙ্গে মিশিয়ে আপনারা স্প্রে করলে আপনাদের বেগুন গাছের ফল এবং ডোগা ছিদ্রকারী পোকার আক্রমণ অনেক অংশ কম হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা যদি এই তিনটি ঔষধ ঘুরিয়ে ফিরিয়ে আপনারা বেগুন গাছে স্প্রে করেন তাহলে দেখবেন যে আপনারা বেগুন গাছের ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ অনেক অংশে কম হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে অল্প খরচে বেগুনের ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে কিভাবে বেগুন গাছকে আমরা রক্ষা করব সে সম্পর্কে বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। তো এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য চাষি ভাইদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।